হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়। তো এজন্য প্রথমে আমাদের ব্রাউজারে লিখতে হবে online sbi. তো এন্টার করলে প্রথমেই আমাদের স্টেট ব্যাংক ব্যাংকের ওয়েবসাইটটি চলে আসবে, দেখুন। তো এখানে ক্লিক করুন এবং সরাসরি স্টেট ব্যাংকের যে ওয়েবসাইটটা সেখানে চলে গেল। এবং এখানে অ্যাপ্লাই SBI একাউন্ট এখানে ক্লিক করলে বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা রেগুলার SBI অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাপ্লাই নাও পেজটিতে চলে আসছি এবং এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও এই অপশনটিতে ক্লিক করব এবং এখানে আরও কয়েকটা অপশন দেখা যাচ্ছে। এই অপশনগুলোর কাজ পরবর্তীতে আপনাদের আমরা দেখাবো। তো আপাতত স্টার্ট now click করছি এবং আমরা সরাসরি ফর্মে চলে যাচ্ছি। ফর্ম পূরণের আগে আমরা পুরো ফর্মটা একবার দেখে নিই এবং এখানে দেখা যাচ্ছে বেশ কিছু নিয়ম লেখা রয়েছে। এই নিয়মগুলো ফলো করে আমাদের পেজটি পূরণ করতে হবে। তো এখানে লেখা রয়েছে স্টার চিহ্নিত বাটনটি অবশ্যই পূরণ করতে হবে এবং এফ ফাইভ বাটনটি চাপা যাবে না এবং আরও কিছু রুল রুলস রয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে দেখছি। তো প্রথমে আমরা কাস্টমার টাইপ অপশানটি সিলেক্ট করছি এবং এক্সেট্রা এক্সেট্রা এবং লাস্টে এটি করে আমরা প্রসেডে ক্লিক করছি এবং এখানে একটি নাম্বার এসেছে, ওটা আমাদের লিখে রাখতে হবে, পরবর্তীতে এটি কাজে লাগবে। তো পুরো প্রসেসটি দেখুন, আপনাদের পার্সোনাল ডিটেলস, এডিশনাল ডিটেলস এবং আইডেন্টিফিকেশন এই তিনটি স্টেপে পূরণ করার পর আপনারা ফাইনাল স্টেপ পর্যন্ত পৌঁছাবেন। তো একে একে আমি ফর্মগুলো পূরণ করছি, আপনারাও স্টার চিহ্নিত পয়েন্টগুলো অবশ্যই উল্লেখ করে আপনারা ফর্মটি পূরণ করবেন এবং পুরো প্রসেসটি কমপ্লিট করবেন। সেভ অ্যান্ড প্রসেস এবং দেখুন এবার আইডেন্টিফিকেশন ডিটেলসে চলে এসেছে এবং এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় অপশনগুলো সিলেক্ট করুন। তো আশা করি কারো কোনো প্রবলেম হবে না, যদি হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। তো এখান থেকে পরবর্তীতে দেখুন আমরা পরবর্তী পেজে চলে এসেছি এবং এখানে আপনারা যেটি প্রয়োজন সেটি লিখবেন। আমি ডেবিট কার্ড দিচ্ছি উইথাউট চেকবুক। এখান থেকে আপনাদের ব্রাঞ্চ কোডটা দিতে পারেন, আপনার জানা থাকলে এখানে সরাসরি বসিয়ে দেবেন, না জানা থাকলে এখানে ক্লিক করলে আপনারা অপশান পাবেন, সেখান থেকে আপনারা আপনাদের ব্রাঞ্চের কোডটি নিয়ে নিতে পারবেন। তো দেখুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি।
এখান থেকে আপনি চাইলে আপনার যে সার্ভিসগুলো প্রয়োজন সেগুলোতে আপনারা চেক করে দিতে পারেন। আমি মোবাইল ব্যাংকিং এবং এস এম এস অ্যালার্ট এই অপশন দুটো দিয়ে দিচ্ছি এবং প্রসেস করার পর আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি এবং এখানে আমাদের যে টিসিআর এর নাম্বারটা ছিল ওটা দিতে হবে এবং দেন প্রসেস করলে এখানে আপনার নাম দেখাবে এবং পুরো ফর্মটি প্রয়োজনে আপনারা আরো একটু ভালো করে দেখে নিতে পারেন। দেন আপনাকে আরও একটি নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন, এটা পরবর্তী কাজে লাগবে। এবং এখানে আপনার নমিনেশনের জন্য যদি দিতে চান কাউকে দিতে পারেন অথবা না নাও দিতে পারেন। দিয়ে আপনাদের সেভ প্রসেস এবং হ্যাঁ, আপনাদের যদি কিছু এডিট করার থাকে এই সাবমিট করার আগে আপনাদের এডিট করতে হবে, কারণ পরবর্তীতে আর এডিট করার সুযোগ নেই। তো আমি সাবমিটে ক্লিক করছি এবং সাবমিটে ক্লিক করার পর এটি সাবমিট হচ্ছে এবং সাবমিট হয়ে গেছে। তো এবং এটি ওকে চাপলে আপনার ফাইলটি হয়ে গেছে সাবমিট। এবং এখানে ডাউনলোড থেকে আপনারা যে লাস্ট টিসি আর এন নাম্বারটি পেয়েছেন এখানে দিবেন। দেন এখানে double eight double seven nine eight five two eight, then এখানে আপনার বার্থ অফ ডেট বসাবেন। এখানে ক্যাপচারটি বসিয়ে ডাউনলোডে ক্লিক করলে আপনার ফর্মটি ডাউনলোড শুরু করবে। তখন ফর্মটি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো ক্লিক করার পর আপনার অ্যাপ্লাই ফর্মটি পেয়ে যাবেন। এখন আপনি প্রিন্ট করে এটি আপনার ব্যাংকে নিয়ে যাবেন এবং আপনার ডকুমেন্ট সহ, এবং ওরা দেখে আপনার দ্রুততার সঙ্গে অ্যাকাউন্টটি ওপেন করে দেবে। তো আশা করি বন্ধুরা আপনাদের কারো কোনো প্রবলেম হবে না এবং আপনারা অনলাইন থেকে SBI অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটি ভালো লাগবে এবং আপনারা অবশ্যই লাইক বা কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আরও প্রয়োজনীয় টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।